সেই অসুস্থ ছেলেটাকে খুব মনে পড়ে। শুয়ে শুয়ে ঠাকুর দাদার হাত ধরে যে চলে গিয়েছিল ক্রৌঞ্চদ্বীপে।
ক্রৌঞ্চদ্বীপ কিরকম দ্বীপ আমাকে বলো না ফকির।
সে ভারী আশ্চর্য জায়গা, সে পাখিদের দেশ। সেখানে মানুষ নেই, তারা কথা কয় না, চলে না, তারা কেবল গান গায় আর ওড়ে।
বাহ, কি চমৎকার! সমুদ্রের ধারে?
সমুদ্রের ধারে বই কি,
সব নীল রঙের পাহাড় আছে।
নীল পাহাড়েই তো তাদের বাসা। সন্ধ্যের সময় সেই পাহাড়ের উপর সূর্যাস্তের আলো এসে পড়ে, আর ঝাঁকে ঝাঁকে সবুজ রঙের পাখি তাদের বাসায় ফিরে আসতে থাকে। সেই আকাশের রঙে, পাখির রঙে, পাহাড়ের রঙে সে এক কাণ্ড হয়ে ওঠে।
পাহাড়ে ঝর্ণা আছে?
বিলক্ষণ! ঝর্ণা না থাকলে কি চলে? একেবারে হিরে গালিয়ে ঢেলে দিচ্ছে। আর তার কি নৃত্য! নুড়িগুলোকে ঠুংঠাং ঠুংঠাং করে বাজাতে বাজাতে কেবলই কল কল ঝরঝর করতে করতে ঝর্ণাটি সমুদ্রের মধ্যে গিয়ে ঝাঁপ দিয়ে পড়ছে।
কোনো কবিরাজের বাবার সাধ্য নেই তাকে একদণ্ড কোথাও আটকে রাখে। পাখিগুলো আমাকে নিতান্ত একটা তুচ্ছ মানুষ বলে যদি এক ঘরে করে না রাখতো, তাহলে ওই ঝর্ণার ধারে হাজার হাজার পাখির বাসার এক পাশে বাসা বেঁধে সমুদ্রের ঢেউ দেখে দেখে সমস্ত দিনটা কাটিয়ে দিতুম।
আমি যদি পাখি হতুম তাহলে।
বুঝতে পারি ভিতরে ভিতরে একটা টান যাচ্ছে।
অমন শৈশবকে প্রকাশের পরিপূর্ণতায় পৌঁছে দেয় ঠাকুর দাদার সঙ্গ। আমাদের সকলেরই একজন ঠাকুরদা দরকার। আমাদের সকলেরই একজন ঠাকুরদা আছেন, তার গানে তাকে স্মরণ করি। তিনি আমাদের জীবন পথের সহচর, ছোট বড় সকলে।
ফাগুন হাওয়া কোন খ্যাপামির নেশায় পাওয়া, ছুটল বেগে ফাগুন হাওয়া কোন খ্যাপামির নেশায় পাওয়া। পূর্ণা হাওয়ায় ঘুরিয়ে দিল সূর্য তারাকে, পূর্ণা হাওয়ায় ঘুরিয়ে দিল সূর্য তারাকে। আমাদের খেপিয়ে বেড়ায়, খেপিয়ে বেড়ায়, খেপিয়ে বেড়ায়, আমাদের খেপিয়ে বেড়ায় যে কোথায় লুকিয়ে থাকে রে, আমাদের খেপিয়ে বেড়ায়, খেপিয়ে।